উরে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর, উরে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। উরে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর, উরে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি কোন বনে ছিলা তুমি, আইসো যে কোন বনে, কোন বনে যাইবা আবার হয় না কি গো মনে। কোন বনে ছিলা তুমি, আইসো যে কোন বনে, কোন বনে যাইবা আবার হয় না কি গো মনে। তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসেবে তোর, তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসেবে তোর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। উরে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর, উরে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি এই না বাগানে নয় যে কারোর আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। এই না বাগানে নয় যে কারোর আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। ডাক আসলে যাইতে হবে মানবে না না জ্বর, ডাক আসিলে যাইতে হবে মানবে না জ্বর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকটা দিন পরে। আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকটা দিন পরে। পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর, পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আলোর জমিন পাইয়া তুমি কতই করো খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় গো বেলা। আলোর জমিন পাইয়া তুমি কতই করো খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় গো বেলা। থাকতে সময় আইসো ফিরে গিরিতে আন্দার, থাকতে সময় আইসো ফিরে গিরিতে আন্দার। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর, উড়ে কোথায় চলছ পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ওরে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর, ওরে কোথায় চলছো পাখি ডানায় কইরা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। ও পাখি আসবে যেই দিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর। আমার প্রাণ পাখি উড়িয়া যেই দিন যাইবে দেহ ছাড়ি, প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছাড়ি, সেই দিন আমায় দিতে হবে আকুল দরিয়া পারি। আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আমার প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছাড়ি, প্রাণ পাখি উড়িয়া যেদিন যাইবে দেহ ছাড়ি, সেদিন আমায় দিতে হবে আকুল দরিয়া পারি। আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর মধুর পীরিত মায়ার বাদন রহিলাম কিসে পরি, মধুর পীরিত মায়ার বাদন রহিলাম কিসে পরি। মিছে মায়ায় মিছে কায়ায় কিসের বাহর করি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর দাদা গেল বাবাও গেল এই দুনিয়া ছাড়ি, আর দাদা গেল বাবাও গেল এই দুনিয়া ছাড়ি। ছিল কোথায় গেল কোথায় সাধের ভুবন ছাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর বাইয়া কোথায় চলছি মোরা কার নৌকাতে চড়ি, আর বাইয়া কোথায় চলছি মোরা কার নৌকাতে চড়ি। এক মিনিটের নাই ভরসা কিসের বাহার করি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর আরামের বিছানা সাদের দেহ সাদের ঘর বাড়ি, আরামের বিছানা সাদের দেহ সাদের ঘর বাড়ি। সে ঘর হতেও করবে বাহির সবাই যে পর করি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর গনা দিন ফুরাইবে যেই দিন দুনিয়ার জমিনে, গনা দিন ফুরাইবে যেই দিন দুনিয়ার জমিনে। আজরাইল সামনে আসিবে বাঁচবে না আর প্রাণে, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আমার প্রাণ পাখি উড়িয়া যেই দিন যাইবে দেহ ছাড়ি, প্রাণ পাখি উড়িয়া যেই দিন যাইবে দেহ ছাড়ি, সেই দিন আমায় দিতে হবে আকুল দরিয়া পারি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি।
আমার বুঝ মনার বুঝ মানে না, বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনায়, মনের আশা ফুরাও রব্বানা, মনের আশা ফুরাও রব্বানা। আমার বুঝ মনার বুঝ মানে না, বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনায়, মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা। পাখির মতো ডানা থাকলে, পাখির মতো ডানা থাকলে উড়ে যেতাম মদিনায়, আমার মন যেতে চায় সোনার মদিনায়, আমার মন যেতে চায় সোনার মদিনায়। পাখির মতো ডানা থাকলে, পাখির মতো ডানা থাকলে উড়ে যেতাম মদিনায়, আমার মন যেতে চায় সোনার মদিনায়, আমার মন যেতে চায় সোনার মদিনায়। পাখির মতো ডানা নাই আমার, পাখির মতো ডানা নাই আমার, কেমনে যাব মদিনায়, মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা। আমার বুঝ মনার বুঝ মানে না, বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনায়, মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা। কত হাজি যায় সেখানে, কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না, মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা। কত হাজি যায় সেখানে, কত হাজি যায় সেখানে, আমার যাওয়া হইল না, মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা। আমার বুঝ মনার বুঝ মানে না, বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনায়, মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা। নবী আমার জীবন মরণ, নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা, মনের আশা ফুরাও রব্বানা। নবী আমার জীবন মরণ, নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা, মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা। আমার বুঝ মনার বুঝ মানে না, বুঝ মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনায়, মনের আশা ফুরাও রব্বানা, হাইরে মনের আশা ফুরাও রব্বানা। নবী আমার জীবন মরণ, নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা, মনের আশা ফুরাও রব্বানা, হাইরে মনের আশা ফুরাও রব্বানা। আমার বুঝ মনার বুঝ মানে না, বুঝ মনার বুঝ মানে না, যেতে চায় সে মদিনায়, মনের আশা ফুরাও রব্বানা, হাইরে মনের আশা ফুরাও রব্বানা। নবীজি রে না দেখাইয়া, নবীজি রে না দেখাইয়া, কবর দেশে নিও না, মনের আশা ফুরাও রব্বানা, হাইরে মনের আশা ফুরাও রব্বানা।
নবীজিরে না দেখাইয়া, নবীজিরে না দেখাইয়া কবর দেশে নিও না। মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা। আমার বুঝি মনার বুঝ মানে না, বুঝি মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনায়। মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা। আমার বুঝি মনার বুঝ মানে না, বুঝি মনার বুঝ মানে না, যেতে চাই সে মদিনায়। মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা, আমার মনের আশা ফুরাও রব্বানা।